অবৈধ ঠেক ভেঙে গুড়িয়ে দিল পুলিশ শহরের বিভিন্ন জায়গাতে অবৈধ ঠেকের বিরুদ্ধে অভিযানে নামলো ধূপগুড়ি থানার পুলিশ পুলিশ প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে শহরবাসী পুরো এলাকার বিবেকানন্দ পাড়ার বামুনি ব্রিজের সংলগ্ন এলাকায় অবৈধভাবে দোকান ঘর গজিয়ে উঠেছিল সেখানে রাতের অন্ধকার এ অবৈধ কাজকর্মের পাশাপাশি নেশার আসর বস্তু বলে অভিযোগ তুলেছিল এলাকাবাসী একাধিকবার বিষয়টি নিয়ে প্রশাসনকে জানানো হলেও ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ অবশেষে অবৈধ ঠেকের বিরুদ্ধে অভিযানে নামে ধূপগুড়ির থানার আইসি অনিন্দ ভট্টাচার্য শহরের বিভিন্ন এলাকার অবৈধ ঠেক ভেঙে দিয়ে সেই সব এলাকা থেকে দোকান ঘর সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয় অবৈধ ঘর ভেঙে নদীতে ফেলে দেওয়া হয়েছে এলাকার এক দোকানদার বিশু রায় বলেন এখানে লটারির দোকান করি পুলিশ এসে বলে গিয়েছে দোকান ঘর বানিয়ে এখানে ব্যবসা করা যাবে না দ্রুত ঘর সরিয়ে নিতে বলেছে এ বিষয়ে শিক্ষারত্ন তথা ধুপগুড়ি নাগরিক মঞ্চের সদস্য জয় বসাক বলেন পুলিশ প্রশাসন অত্যন্ত ভালো উদ্যোগ নিয়েছে আমাদের সমাজ দিনের পর দিন অবক্ষয়ের দিকে যাচ্ছে আমরা অভিভাবকরা এ বিষয়ে খুবই চিন্তিত তবে পুলিশ প্রশাসন যে উদ্যোগ নেওয়া শুরু করেছে এর জন্য সাধুবাদ জানাই পুলিশ সূত্রে জানা গিয়েছে শহরে কোথায় অবৈধ ঠেক বসতে দেওয়া হবে না যেখানে অবৈধ কাজ হবে সেই এলাকায় অভিযান চালানো হবে প্রতিনিয়ত এই অভিযান চলবে শহর জুড়ে ধূপগুড়ি থেকে অনুপম চক্রবর্তীর রিপোর্ট আমাদের টিভি পুলিশ এসে কি বলছে পুলিশ এসে বলল যে তিনগুলোকে বাড়িতে নিয়ে যাবা আর তোমরা প্রতিদিন তোমরা প্রতিদিন এই যে প্লাস্টিক টানাবা প্লাস্টিক টানে প্লাস্টিক নিয়ে বাড়িতে নিয়ে যাবো মানে কি কারণে এখানে দোকানদারি করতে না বলছে এইখানে যে রাত্রেবেলা করে আমরা চলে যাওয়ার পরে তো অনেক ছেলেমেলে আড্ডা মারি আড্ডার কারণে মানে এখানে কি অসামাজিক কাজকর্ম হয় নেশা টেসা ছেলের আড্ডা মারে এইখানে তো নেশা হয় না সাইডে নেশা টেসা হয় মানে এই কারণে পুলিশ সব দোকান ওঠে হ্যাঁ এই কারণে আচ্ছা কোন এলাকা এটা এটা ছয় নম্বর আপনার নাম আমার নাম বিশু রায় রয়েছে যেগুলো ঠেকের বিরুদ্ধে পুলিশ প্রশাসন অভিযান শুরু করেছে এবং ভেঙে দিচ্ছে মানে কি বলবেন এই বিষয়ে অত্যন্ত ভালো উদ্যোগ পুলিশের দেরিতে হলেও পুলিশ যে উদ্যোগ নিয়েছে তাকে সাধুবাদ দিতেই হবে কারণ আমাদের সমাজ দিন দিন অবক্ষয়ের দিকে যাচ্ছে এবং আমরা অভিভাবকরা যারা অভিভাবক এবং আমাদের যে পরবর্তী জেনারেশন তাদের জন্য আমরা খুবই চিন্তিত কারণ অনেকভাবেই কুপ্রভাবে তারা পড়ে যাচ্ছে খারাপ সঙ্গের মধ্যে পড়ে যাচ্ছে সেই জায়গাগুলো যে পুলিশ চিহ্নিতকরণ করছে এবং তার সাথে সাথে পুলিশ সেইগুলোকে মানে নষ্ট করে দিচ্ছে ভার ধ্বংস করে দিচ্ছে বা সেই জায়গাগুলোকে চিহ্নিত করে তাদেরকে সেখানে না বসার যে ব্যবস্থা নিচ্ছে পুলিশ অত্যন্ত সাধুবাদযোগ্য কাজ কারণ পরবর্তী প্রজন্ম এবং আমাদের শুধুমাত্র আমাদের এই শহর নয় সমস্ত রাজ্য দেশকে একটা ভালো জায়গায় পৌঁছে দেওয়ার ক্ষেত্রে পুলিশের একটা দারুণ ভূমিকা রয়েছে কারণ পুলিশকে মানুষ সম্মান করে এবং পুলিশকে উপরে মানুষ অনেক আশা করে ফলে পুলিশ যেই উদ্যোগ নিয়েছে সেই জন্য অত্যন্ত ধন্যবাদ পুলিশকে একজন ধুবগুলি নাগরিক হিসেবে আবার পুলিশকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই অভিযান যেন প্রতিনিয়ত চলতে থাকে এবং এটা যেন বন্ধ না হয় এই অনুরোধও থাকবে প্রশাসনের কাছে আপনার নাম আমার নাম জয় জয়বসা